চোখ তুলে দেখো না কে এসেছে।
দে তোরা, এসেছে বর এসেছে।
এখানে কিন্তু স্পেশাল মিষ্টি তৈরি করেছি আমরা আমাদের জামাইয়ের জন্য, জামাইয়ের বন্ধুদের জন্য।
আমি পুরোনো বই বিয়ে করতে এসেছি, আমি এক টাকা দেবো না, যদি টাকা দিতাম।
Flashback.
Hey guys, welcome back to my channel. হ্যাঁ, ইন্ট্রোতে উল্টো পাল্টা আজীব কথাবার্তা তোমরা শুনতে পেয়ে যাবে, তার কারণ আমি আছি খুব চাপে আমার এই ভিডিওগুলো নিয়ে। কোন ভিডিও কখন ছাড়বো, কিভাবে ছাড়বো আমি নিজেও জানি না, আর আমার বাড়িতেও অনেকটা বেশি কাজের প্রেশার পড়ছে, যার জন্য কিন্তু একটু উল্টো পাল্টা হচ্ছে। তো যাই হোক, নেক্সট পার্ট কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। এর আগের ভিডিওতে তোমরা কিন্তু দেখেছো যে কিভাবে অনন্যা মেকআপ করছিল, কিভাবে সুমিত মেকআপ করেছে, মাম্মাম কিন্তু ফুল রেডি হওয়া ছিল। আর আমার মেকআপের ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এখানে কিন্তু আমার ফুল লুক তোমরা দেখতে পাচ্ছ, শাড়িটা দেখা যাচ্ছে না কিন্তু ফেসটা কিছুটা এমন ছিল, টাইম ছিল না বলে হেয়ারে কোনো স্টাইল করতে পারিনি। তো যাই হোক, চলো এবার তোমরা ভিডিও এনজয় করতে থাকো।
আরে সবাইকে মেকআপ করে দিচ্ছিলাম।
কি করছো?
আরে এই যে আমাদের জামাই প্রায় চলে এসেছে, মিষ্টি রেডি করছি স্পেশাল।
এই লঙ্কা লঙ্কা কোথায়?
অবশ্যই, এগুলো ভালোবাসা, এগুলো কি মিস যায়? দেখা যাবে, দাঁড়াও দাঁড়াও।
ওই হেভি কিন্তু শিয়ানা।
শুধু জামাই কেন, জামাইয়ের বন্ধু বান্ধব সবাইকে দেওয়া হবে।
আরে মিথ্যা কথা, চুরি করে খাচ্ছে। আরে না সত্যি, মানে চুরি করে খাচ্ছে নাকি? মিষ্টির মতো এত ইন্টারেস্ট নেই।
চলো এই মিষ্টির উপরে এখন কিছু জাদু করব। একটুখানি দাঁড়াও।
গ্যাস হয়ে গেছে, ইনজেকশন দিতে।
ও পূজা দি, মিষ্টি ফুটো করলে কেন?
এই লঙ্কা, কিষান লঙ্কা দিও না, কিষান
স্পেশাল মিষ্টি, স্পেশাল দেবো দেবো। একটা সাদা আরে একটা
আরে কিষান নুন খায়, নুন দিয়ে লাভ নাই।
সাদা লবণ খায় নাকি?
ওরে এক এক গামলা লবণ দিয়ে খেয়ে নেবে।
লঙ্কা কেন দিচ্ছ পূজা দি?
আমাদের জামাই লঙ্কা খেতে পারে না তাই।
এটা ধুয়ে দিতে হবে, নাহলে বুঝে যাবে।
ওই প্লেটটা দেবো না। গাইস, এখানে কিন্তু স্পেশাল মিষ্টি তৈরি করেছি আমরা আমাদের জামাইয়ের জন্য, জামাইয়ের বন্ধুদের জন্য, তাদের সবাইকে খাওয়াবো।
মিষ্টির ভেতর একটা ম্যাজিক আছে, তাই তো?
তার সাথে সাথে আমরা পয়সাও নেবো।
গানটা বন্ধ করো না, অন্য গান লাগাও না।
পুরুত মশাই, পুরুত মশাই।
বর এসে গেছে। আমরাও পুরো সমস্ত কিছু নিয়ে রেডি বরকে welcome করার জন্য। সমস্ত কিছু রেডি, এখানে মিষ্টি, এখানে জল, বরণগুলো। ওই দেখো, ওই দেখ কারা দৌড়াইতে দৌড়াইতে আসতেছে, কি?
স্পেশাল মিষ্টি খাবে কি? দৌড়াইতে দৌড়াইতে। এটা কি এগুলো? ও এগুলো এই বাড়িরই। ওই দেখ।
আগে মা, আগে মা, আগে মাকে ডাকো।
এ হ্যালো গাইস,
বিয়ে করবো না, বিয়ে করবো না, বাড়ি চলে যাবো।
এই সরো, আমাকে একটু আগে যেতে দাও, আমাকে একটু আগে যেতে দাও না তোরা।
ওদিকে না, চেয়ার নিয়ে আসুক, এখান দিয়ে বরণ করবে।
এখানে কি করে করবে? প্রণাম যেরকম করবে এটাই হয় তো।
ও বসবে তো।
আমি লাইটম্যানও হয়ে গেছি তোমার বিয়েতে এখন।
ঢুকছি না, ঢুকছি আমি নাহলে বাড়ি চলে যাবো।
এক সাইড যেখানে এক সাইড ছাড়ো, এক সাইড ছাড়ো দাও।
আমি পুরোনো বই বিয়ে করতে এসেছি, আমি এক টাকা দেবো না। যদি চার টাকা দিতে আমি বসে থাকবো, তবে বিয়ে করবো না।
বলছি আমি পুরনো বর বিয়ে করতে
আমি বিয়ে করার আমি বসে আছি এখানে, আবার কালে সকালে আমি বাড়ি নিয়ে চলে যাবো, আমার কোনো চাপ নেই।
এমনি চলে যাবে তাই তো।
এই বসে আছি, নাও কে কি করবা করো।
এই যে ফুল আছে। থাকলে ভালো হতো।
আগে বরণ করো মা।
কি করে যাই বলো তো এখন ওপারে?
মা এখন জামাই বরণ করবে।
তো এখানে ফাইনালি ঈশান এখন বরণ হচ্ছে। এখানে এত দূরে কেন মা? কাছে যাও।
রাহুল দাঁড়িয়ে জায়গাটা চলে যায়, রাহুল দাঁড়িয়ে জায়গাটা চলে যায়।
এই দাও সবাই।
বলছি
তোমাকে ফেসিং নেওয়া যাবে না,
নিস না,
আমাকে নিয়ে কি হবে?
আমাকে শুকনা,
আমরা শুকনা
শুকনা গাড়ি
আমাকে নিয়ে কিছু হবে না।
আবার আবার ওই যে আমার ভাগনা বউটা বিউটি কুইন দাও।
মামি কোনো সময় কোনো সাজগোজ নাই, সাজগোজ ছাড়া। সোনু থাকলে তাও একটু জ্বালাই তো, এখন চুপচাপ। এখানে জামাই, তোমরা না বিষে থাকতো, শরীর ভালো না তো? রাত বারোটা বাজে, এই দুটো বাচ্চা দেখো কিভাবে জেগে রয়েছে। যদিও আমি এই মেয়েগুলো মানে প্রচুর ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ,
তোর শরীরটা খারাপ মা? মনা?
এখানে কিন্তু আমাদের অনন্যা বসে আছে, প্রচন্ড ঠান্ডা, বাবারে বাবা।
ও খুব নার্ভাস বলছে।
তো হ্যাঁ, তুই কি অনন্যা কেমন কেমন লাগছে?
ও কেমন ভাবে তাকাবে শুভদৃষ্টি করতে।
সত্যি অনন্যা, এটা কিন্তু তাকানো লাগবে এরকম। তুই পারবি, তোর উপর আমার পুরো ভরসা আছে।
তোর উপর পুরো আমার ভরসা আছে, দাঁত মুখ ব্যাচকায় তাকাবি। কোয়েল, তুই কিভাবে করেছিলিস?
আমি তো কোনো কিছু করেছিলাম মনে নেই।
আমার রানিং রানিং তাদের করো, দাদা চলে দাদা চলে, আরে ছাড়ো না।
দাদা চলে আসবে তাই?
মানে সবাই দেখছিল কি করছে।
ওর দাদা চলে আসবে তাড়াতাড়ি।
ওই যে আরে শেরপুর, হ্যাঁ আরে
শেরপুর
এখানটা আমাদের মলিদি, এখানটা আমার দিদি।
কালী মন্দির আছে না,
ছিল না যখন যে বিয়ে চলে আসলো নমস্কার করার জন্য।
বাইরে কি হচ্ছে চলো দেখাই তোমাদের। এই যে এই ঘরে এরা, আর এই ঘরে কিন্তু জামাই রেডি হচ্ছে। এখানে জামাইয়ের বৌদি, জামাইয়ের দাদা, এখানে পুরো জামাই রেডি এখন শ্বশুর বাড়ির বস্ত্র পরে, নিজের বাড়ির বস্ত্র পরিত্যাগ করে ফুল রেডি।
সাংস্কৃতিক
এনার্জি দরকার অনেক। অনন্যা নাকি কিভাবে, না না বলা যাবে না এখনই। আসো আস্তে আস্তে, ডাকলে আসো, দাঁড়াও জিজ্ঞাসা করি। আর এখানে বিয়ে হচ্ছে। আমার ঘুটঘুটে ঘুমাবে না আজকে, আর ঘুমাবে না।
তো এইবার কিন্তু বিয়ের ভিডিওটা তোমাদের এই পার্টে দেখানো সম্ভব হলো না, কারণ অলরেডি ভিডিও দশ মিনিটের বেশি হয়ে গেছে। তো বিয়ের ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই নেক্সট পার্টে চোখ রাখতে হবে। তো চলো দেখা হচ্ছে বিয়ের সম্পূর্ণ রিচুয়ালসের সাথে নেক্সট পার্টে।